বেড়েই চলেছে থাইল্যান্ড কম্বোডিয়ার সীমান্ত বিরোধ। পাল্টাপাল্টি হামলায় বিপর্যস্ত দুই প্রতিবেশী দেশ। দীর্ঘ বারো বছর পর আবারও সীমান্তে চলছে সেনাবাহিনীর সর্বাত্মক তৎপরতা। এই সংকট ক্রমেই চরম আকার ধারণ করছে। তবে কি এ বিবাদ নিষ্পত্তি হবে সহজে, নাকি চলমান অস্থিরতা দিচ্ছে দীর্ঘ সংঘাতের ইঙ্গিত? এ নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ।
Border dispute, especially the issue of the uh, demarcations of the entirety of like the, the, the boundary between the two countries is kind of like the things that we need.
দীর্ঘদিনের এই বিবাদ দুই একদিনে শেষ হবার নয়। দুই দেশের মাঝে সীমানা নির্ধারণের বিষয়টি এমন এক সমস্যা যা নিয়ে দীর্ঘ আলাপ আলোচনার প্রয়োজন।
আটশো কিলোমিটার বিবাদপূর্ণ সীমান্ত ও প্রাচীন প্রিহে ভিহের টেম্পল নিয়ে দুদেশের মাঝে শত বছর ধরে চলতে থাকা দ্বন্দ্ব এ দফায় রূপ নিয়েছে ভয়াবহ দাঙ্গায়। বাস্তুচ্যুত দেড় লাখেরও বেশি মানুষ। বিশ্লেষকদের মতে, বেসামরিকদের জনগণ ও হাসপাতালসহ বিভিন্ন স্থাপনায় বোমা হামলা লঙ্ঘন করছে আন্তর্জাতিক মানবিক আইন। যৌথ সীমান্ত কমিশনের উদ্যোগে দু হাজার সালে একটি সমঝোতা স্মারকে স্বাক্ষর করে দুরাষ্ট্র। ওই স্মারকের চুক্তির আওতায় আসলেই কেবল মেটানো সম্ভব জটিল এ বিবাদ বলে ধারণা করছে বিশ্লেষকরা।
So as you can see, I have to say that ASEAN might not have much uh, regarding the uh, you know have the binding force uh, or binding toward between two countries, but at least they can uh, ask uh, country to country negotiate with other.
আমার মতে দুই হাজার সালের সমঝোতা স্মারক অনুযায়ী গঠিত যৌথ সীমান্ত কমিশনই এ দ্বন্দ্বের সমাধান, কারণ এ স্মারকে সম্মতি দেয় Thailand এবং কম্বোডিয়া দুই দেশই। বিবাদ মেটাতে হয়তো কোনো রকম ক্ষমতা প্রয়োগ না করতে পারলেও অন্তত দু দেশকে আলোচনায় বসতে বলতে পারে ASEAN সহ অন্যান্য সংস্থা।
So that would be uh, kind of like the